উল্টে দেখো একটা গল্প লেখা।
সকলকে প্রণাম। পিউষার শুভ অন্নপ্রাশনে সবাইকে আগত। আসলে ভিডিওটা আমার অনেক দিন আগেই করা হয়েছিল, কিন্তু সময়ের অভাবে আমার এডিট করাই হয়নি। তাই আজকে ভাবলাম যে আমি এডিট করে এটা পোস্ট করি। দেখতে পাচ্ছ রাত্রি তখন বারোটা বাজছিল, আর গোলুর বাবা গোলুর কালকে অন্নপ্রাশন বলে সব কিছু রেডি করছে। কি সুন্দর দেখো বেলুনগুলো সাজিয়েছে। আর আমি গোলুকে ধরেছিলাম, আর গোলু দেখো সোফায় বসেছে, আর গোলু তখন অনেকটাই ছোট।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার না।
পরদিন সকালে ছিল গোলুর অন্নপ্রাশন। দেখো গোলু কি সুন্দর শাড়ি পরে আছে। এত লোকজন দেখে না ও প্রচণ্ড কাঁদছিল, গোটা অন্নপ্রাশনে কেঁদে কেঁদেই কাটিয়েছে।
কি হয়েছে?
ও এত কাঁদছিল, আমার দাদা যেই ওকে মাছের মাথা খাওয়াতে গিয়েছে দেখো কেমন হাত দিয়ে সরিয়ে দিয়েছে, কি বলবো। আর দাদাও খুব ভয় পেয়ে গিয়েছিল, এত কান্নাকাটি করছিল।
বাপরে, রাগ বাটিটা সরিয়ে দিচ্ছে পুরো।
আর এই অন্নপ্রাশনের খাবারটা পুরোটাই মন্দির থেকে আনা হয়েছিল। আসলে মন্দির থেকে পুজো করে এই অন্নপ্রাশনের খাবারটা আমাদের আনা হয়।
চাঁদের কণা স্বপ্ন দিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গোলু যাতে একটু শান্ত হয় তার জন্য দেখতে পাচ্ছ আমার পিসি কেমন ঝুনঝুনি দেখাচ্ছে যে মা তুমি একটু শান্ত হও। খাওয়া দাওয়ার পর্ব শেষ হওয়ার পরে ওকে একটা ট্রেতে পেন, টাকা আর বই দেওয়া হয়েছিল। দেখা যাক ও কোনটা ধরে, কিন্তু শেষমেশ ও বইটাই ধরেছিল।
স্বপ্ন দিয়ে তোকে।
এগুলো ছিল গোলুর অন্নপ্রাশনের তত্ত্ব। প্রথম দিন তো অন্নপ্রাশনের অনুষ্ঠান পর্ব ছিল, আর দ্বিতীয় দিন ছিল সবাইকে খাওয়ানোর পর্ব। আর এই গেটটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, বেলুন দিয়ে সাজানো হয়েছিল। তারপর ভিতরেরটা তোমাদেরকে একটু দেখায়, যেখানে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছিল।
পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা।
একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে একটু
গোলুকে বসিয়ে ফটো তোলার জন্য এই সিংহাসনটা এখানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর দাদু, ঠাকুমা, আমি আর আমার বর সবাই মিলে এখন ফটো তুলছি। আর গোলু দেখো আজকে একদম পরী সেজেছে, ও কিন্তু আজকে একটু কাঁদেনি, এইটা একটা খুব ভালো ব্যাপার। গোলুকে এই সুন্দর ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
দাও দাও দাও, হয়ে যাবে হয়ে যাবে। হ্যাঁ, ওরা বসে যাক, তোমরা দাঁড়িয়ে যাও।
গোলুর মাথার হেয়ার ব্যান্ডটা খুলে গেছিলো আর আমি লাগাতে পারছিলাম না, তাই পিসি এসে বলল দাঁড়া আমি সুন্দর করে পরিয়ে দিই।
চাঁদের কণা স্বপ্ন
এই ভিডিওগুলো সবই তুলেছিল আমার ননদ প্রিয়াঙ্কা, তাকে অনেক অনেক ধন্যবাদ। আর দেখতে পাচ্ছ এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। শেষে আমি, শাশুড়ি মা, আমার মাসি শাশুড়ি সবাই মিলে খেতে বসে গিয়েছি। আর খাবার মেনুতে ছিল salad, sauce, fish fry, paneer fry, plain rice, veg ডাল, পটল চিংড়ি, সর্ষে ইলিশ, মটন কষা, মাছ, পনির, চাটনি, দই, পাঁপড়, মনোরঞ্জন, রাজভোগ, আইসক্রিম, মুখশুদ্ধি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই গোলুকে অনেক আশীর্বাদ দিয়েন যাতে অনেক বড় হয় আর ভালো মানুষ হয়। আর সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা। একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে, একটু সানাইয়ে সাথে পাকে বাঁধে যে ছবির মতো একটা ছোট্ট ঘরে রং পাল্টে দিয়ে সে বাঁধবে বাসা। পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা। একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে, একটু সানাইয়ে সাথে পাকে বাঁধে যে ছবির মতো একটা ছোট্ট ঘরে রং পাল্টে দিয়ে সে বাঁধবে বাসা। পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা। একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে একটু সানাইয়ে সাত পাকে বাঁধে যে ছবির মতো একটা ছোট্ট ঘরে রং পাল্টে দিয়ে এসে বাঁধবে বাসা। পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা। একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে একটু সানাইয়ে সাত পাকে বাঁধে যে ছবির মতো একটা ছোট্ট ঘরে রং পাল্টে দিয়ে এসে বাঁধবে বাসা। পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা। একটা গোধূলি বেলা কোণে।